তথ্য এবং যোগাযোগ প্রযুক্তির যে বিপ্লব, এটা আসলে ডিজিটাল Bangladesh গড়ার মাধ্যমে কিন্তু একটা বৈপ্লবিক পরিবর্তন চলে এসেছে আমাদের এখানে। আমরা এখন চতুর্থ শিল্প বিপ্লবে অবস্থান করছি। এআই কিন্তু ইন্টারনেটেরই আরেকটা পরিবর্তিত এবং বৈপ্লবিক রূপ, যেটাকে আমরা আরও অনেক ফাস্ট, ইন্টারনেটকে আরও অনেক ফাস্ট এবং স্পিডি করে আমরা ব্যবহার করতে পারবো, যেখানে রোবটের ব্যবহার হবে, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ব্যবহার করে আমরা আমাদের যে তথ্য প্রযুক্তি এবং যোগাযোগ ব্যবস্থাকে আরও অনেক স্পিড এবং আরও অনেক আধুনিকায়ন করব, এবং সেই ক্ষেত্রে কিন্তু আমরা অবস্থান করছি। এখন এই জায়গাটাতে যদি আমাদের কাজ করতে হয়, বিশ্ব যখন চতুর্থ শিল্প বিপ্লব এবং এআই এর মধ্যে প্রবেশ করেছে, তখন আমাদের Bangladesh এর যুবরা কি এটার জন্য উপযোগী হয়েছে? তাদেরকে আমরা সেভাবে প্রস্তুত করতে পারছি? তাহলে তাদেরকে আমাদের সেভাবে প্রস্তুত করার জন্য আমাদের এই প্রশিক্ষণ ছাড়া কোনো উপায় নাই। আইসিটির উপরেও একমাত্র আমাদের প্রশিক্ষণে তাদেরকে সমৃদ্ধ করতে হবে। আর একটা বিষয় হচ্ছে যে আমাদের দেশের অবস্থা, আমাদের যে জনগোষ্ঠী, সেখানে এটাকে বলে ডেমোগ্রাফিক ডিভিডেন্ড, অর্থাৎ কর্মক্ষম জনশক্তি। কর্মক্ষম জনশক্তির কোন দেশে অবস্থানটা কি? কর্মক্ষম জনশক্তির অবস্থান যদি বিচার করি আমরা, অর্থাৎ যারা কাজ করতে পারে, এটা আমরা 18 থেকে 50 বছর পর্যন্ত ধরতে পারি বা 55 বছর পর্যন্ত ধরতে পারি। এই কর্মক্ষম জনশক্তি Bangladesh এ এখন সবচেয়ে বেশি। এর মধ্যে বড় অংশই হচ্ছে যুব। যে দেশে কর্মক্ষম জনশক্তি সবচেয়ে বেশি, তাদের সম্ভাবনা তত বেশি। অর্থাৎ ওই কর্মক্ষম জনশক্তিকে আমাদেরকে স্কিল করে তাদেরকে তৈরি করে তাদের দিয়ে কাজ করাতে হবে, সেটা দেশের বাইরে এবং দেশে।
এমন পর্যায়ে নিয়ে যেতে চাই, যদি যে দেশ আমরা দুই দেশে দেখবে যে আমরা অনেক উন্নত হয়ে গেছি। কাজে যুব সমাজ ছাড়া এই প্রোগ্রাম বা এই দেশের উন্নতি আমরা আশা করতে পারি না। কাজেই আজকে এই যে যুবকরা যেমন এই দেখা গেছে যে আমাদের যে অর্থনৈতিক বৈষম্য যেভাবে দেখা দিয়েছে, সেই অর্থনৈতিক বৈষম্যের কারণে অনেকেই উনি বলেছেন যে আমাদের ছেলেরা কাজ পায় না, চাকরি পায় না, বিদেশে যায়, মিডল ইস্টে যায়, মিডল ইস্টে যায়, তারা ট্রেনিং নেই, তারা প্রশিক্ষণ নাই, যে কারণে মানে একটা ভারতের যে মানে একটা মানে কর্মী যায় তার বেতন এবং আমাদের Bangladesh এর যে কর্মীর বেতন প্রায় তার দ্বিগুণ।